পুরুষ আর মহিলাদের যেই বিষয়গুলো, এগুলো কশ্চিন কালেও বৈষম্য হয় না, এইগুলো বৈচিত্র্য হয়। কথা বুঝেন না? যদি এইগুলোকে বৈষম্যর ভিতরে আনতে চান, সমান সমান করতে চান, তাহলে দুই একটা কথা বলবো। আর কথা কয় না, কথা কমনে দুই একটা। যদি বৈষম্য করতে চান, তাহলে এক নম্বরে আসেন, যখন বিবাহ শাদী হয়, এই যুবকরা ভালো করে শোনো, যদি বৈষম্য করতে চান, সম অধিকার আনতে চান, বিবাহ যখন হয় তখন মোহর কে দেয়? মা সবাই কয় না, কে দেয়? ছেলে দেয়। কেন ছেলে দেবে একা? বউও দিবে। যে বিয়ে করবে সেও দিবে, যে বিয়ে বসবে সেও দিবে। পুরুষ যেরকম ভাবে মোহর আদায় করবে, মহিলাও সেরকম ভাবে মোহর পুরুষকে। তো বৈষম্য হলো কোথায়? এটাও করেন। যেহেতু আপনারা বৈষম্য বৈষম্য, সম অধিকার সম অধিকার, তো এটা থেকে আগে শুরু করেন। পুরুষ যেরকম মোহর দিবে, মহিলাও সেরকম ভাবে মোহর দিবে, তাহলে বুঝবো যে বৈষম্য হলো। 2 নম্বর, মহিলা যেরকম ভাবে বাচ্চা গ্রহণ করে, অর্থাৎ মহিলা যেরকম বাচ্চা পেটে ধারণ করে, নাউজুবিল্লাহ, পুরুষকেও বাচ্চা পেটে ধারণ করতে হবে, তাহলে বুঝবো বৈষম্য। কথা বলেন, বৈষম্য। আরো কয়েকটা বলবো, হাসিস না হাসিস না, এটা নিয়ে তো আজকে সারা পৃথিবী গরম। আরো কয়েকটা বলবো, যুক্তিসঙ্গত কথা এগুলো। যদি স্বামী ইনকাম করে, ভালো করে বুঝেন, যদি স্বামী ইনকাম করে, স্বামী ইনকাম করলে স্বামীর ইনকামের ভিতরে স্ত্রীর হক আছে না নাই? কিন্তু যদি স্ত্রী ইনকাম করে, আছে? স্ত্রী চাকরি করে বেতনটা পাওয়ার লগে লগেই ভ্যানিটি ব্যাগ অথবা দৌড় দিয়ে ব্যাংকে। কেন? স্বামী যেরকম ভাবে পরিবারের জন্য খরচ করে, তোমাকেও সেরকম ভাবে সমানভাবে পরিবারের পিছনে খরচ করতে হবে। স্বামী বেতনের টাকার ভিতরে, ব্যবসা টাকার ভিতরে যেরকম ভাবে স্ত্রীর হক রয়েছে, যদি স্ত্রী ইনকাম করে তাহলে স্ত্রীর ইনকামের ভিতরেও সমানভাবে স্বামীর হক থাকতে হবে, তাহলে বুঝবো বৈষম্য সম্ভব। কথা বুঝেন নাই? আরো আছে অনেকগুলো, এতগুলো বলার সময় নেই, যেহেতু আমাদের আলোচ্য বিষয় না। সুতরাং স্বামী আর পুরুষ আর মহিলা যেই সমস্ত বিষয়গুলো আছে, পারিবারিক বিষয় বলেন, শারীরিক বিষয় বলেন, সামাজিক বিষয় বলেন, রাষ্ট্রীয় বিষয় বলেন, বৈচিত্র্য বৈষম্য কোনোদিনও সম্ভব বা বৈচিত্র্য সম্ভব। এজন্য সম অধিকার না ন্যায্য অধিকার বলেন? সম অধিকার কুফরি, ন্যায্য অধিকার হালাল। সম অধিকার কুফরি বলেন, সম অধিকার কুফরি। ন্যায্য অধিকার আমরা চাই। আমাদের মা বোনদেরকে যে ন্যায্য অধিকার দেওয়া হয়েছে, ন্যায্য অধিকার আমরা চাই।